বন্ধুরা নমস্কার। বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষণ যদি নিরপেক্ষ হয়, যদি কোনো একটি রাজনৈতিক দলের পক্ষপাতিত্ব না করা হয়, যদি সত্যটাকে তুলে ধরা হয় এবং সেই ক্ষেত্রে যদি কোনো পক্ষপাত না করা হয়, তাহলে সেটা যে আপনার সব এলাকার মানুষ পছন্দ করে, সব ধরনের মানুষ পছন্দ করে, তার একটা প্রমাণ, একটা অ্যানালিটিক্স আপনাদের সামনে তুলে ধরলে পরে পরিষ্কার হবে। এই যে চ্যানেলটা, যেটার সঙ্গে আপনারা যুক্ত রয়েছেন Prasenjit Chakraborty নামে, এই চ্যানেলটা আপনারা বিশ্বাস করবেন এবং গর্ববোধ করবেন শুনলে পরে, এই চ্যানেলটা পৃথিবীর অনেকগুলি দেশ থেকে নিয়মিতভাবে দর্শকরা দেখেন। অবশ্যই তারা বাংলা ভাষা বোঝেন, হতে পারেন সবাই বাঙালি নাও হতে পারেন, হতে পারেন অবাঙালি, কিন্তু বাংলা ভাষা বোঝেন। কিন্তু বাংলা ভাষা বোঝেন এমন মানুষ শুধু ভারত থেকেই যে এই চ্যানেলটা দেখেন তা না, কিন্তু একেবারেই। অ্যানালিটিক্স বলছে গত এক মাসে এই চ্যানেলটা, হ্যাঁ অবশ্যই অধিকাংশ মানুষ ভারত থেকে দেখেছে, এছাড়া বাংলাদেশ থেকে, সৌদি আরব থেকে, সংযুক্ত আরব আমিরাত থেকে, কুয়েত থেকে, আমেরিকা থেকে, মালয়েশিয়া থেকে, ব্রিটেন থেকে, কাতার থেকে, ওমান থেকে, ইটালি থেকে, নেপাল থেকে, সিঙ্গাপুর থেকে, অস্ট্রেলিয়া থেকে, ভুটান থেকে, কানাডা থেকে, ফ্রান্স থেকে এবং বাহরেইন থেকে মানুষ দেখেছেন। ভাবতে পারেন, একটা Bangla channel এতগুলো দেশ থেকে মানুষ নিয়মিতভাবে দেখেন, এতগুলো দেশ থেকে। নিঃসন্দেহে এর জন্য কৃতিত্ব আপনাদের। নিঃসন্দেহে এটাকে একটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত চ্যানেল আমরা দাবি করতে পারি। এইটা সম্ভবত বাংলা যত YouTube channel আছে, সম্ভবত এই দিক থেকে এই চ্যানেলটাই এক্ষেত্রে সবচেয়ে বেশি ব্যতিক্রমী, যে চ্যানেলটা পৃথিবীর এতগুলো দেশ থেকে মানুষ দেখেন। এবার যে শহরগুলোর কথা বলবো, অ্যানালিটিক্স বলছে, এগুলো একেবারেই বানানো কথা না, সম্পূর্ণভাবে ইউটিউবের অ্যানালিটিক্স বলছে তার রেকর্ড অনুযায়ী গত এক মাসে যে শহরগুলো থেকে এই চ্যানেলের ভিডিওগুলো মানুষ দেখেছেন, সেই শহরগুলোর বিস্তৃতি শুনলে পরে আপনারা আরও বেশি পুলকিত হবেন, আরও বেশি আনন্দিত হবেন এবং গর্ববোধ করবেন, কারণ আপনারা এই চ্যানেলটার সঙ্গে নিয়মিতভাবে যুক্ত আছেন। কলকাতা থেকে বিরাট অংশের মানুষ বা মেজর মানুষ কলকাতা থেকে এই চ্যানেল দেখেন। এছাড়া কলকাতার পরে রয়েছে আগরতলার স্থান, এরপরে রয়েছে গুয়াহাটির, আসামের, এছাড়া শিলিগুড়ি, দুর্গাপুর, Berhampur, Dimapur, Asansol, Kharagpur, Howrah, Bhubaneswar, Shillong, Dhaka, Bangalore মানে বেঙ্গালুরু, নর্থ দমদম, বর্ধমান, পাটনা, মুম্বাই। একবার শুধু কল্পনা করেন এই শহরগুলোর সঙ্গে কতগুলো রাজ্য যুক্ত এবং দেশ। মেদিনীপুর মানে মেদিনীপুর, মালদা, নিউ টাউন, দিল্লি, হায়দ্রাবাদ, কোচি, বাঁকুড়া, চেন্নাই, হলদিয়া, রায়গঞ্জ, পুনে, বিশালগড়, ত্রিপুরার বিশালগড়, কৃষ্ণনগর, নদিয়া কৃষ্ণনগর, খড়দা, খুলনা বাংলাদেশের, চিটাগং, ইম্ফল মণিপুরের, আহমেদাবাদ গুজরাটের, ব্যারাকপুর, রিয়াদ, দীঘা, পানিহাটি, কন্টাই, রাজপুর, বোলপুর, পুরুলিয়া, কোচবিহার, ইন্দোর, চাকদা, জেড্ডা, গঙ্গারামপুর, মামরি। এতগুলো শহর থেকে মানুষ গত এক মাসে এই চ্যানেলের ভিডিওগুলো দেখেছে। এই এতগুলো শহরগুলোর নাম শুনে আপনারা বুঝতে পেরেছেন ভারতের কতগুলো রাজ্য এই শহরগুলো মানে কতগুলো রাজ্য যুক্ত এবং কতগুলো দেশ যুক্ত। এছাড়া বয়সের হিসাব করলে পরে 13 থেকে 17 বছর বয়সী ছেলেমেয়েরা 1.6% দেখেছে। 18 থেকে 24 সবচেয়ে তরতাজা যুবক যুবতীরা তারা 10.3% দেখেছে। 25 থেকে 34 একটা স্ট্যান্ডার্ড এজ 20.4% মানুষ দেখেছে। 35 থেকে 44 17.3% মানুষ দেখেছে। 45 থেকে 54 পর্যন্ত বয়সের মানুষরা 18.9% দেখেছে। 55 থেকে 64 18.6% দেখেছে। 65+ মানে 65 বছরের বেশি বয়স মানুষ 12.9% দেখেছে। এবার আপনাদের নিশ্চয়ই প্রশ্ন থাকবে যে মহিলা কত পার্সেন্ট, পুরুষ কত পার্সেন্ট দেখেছে। অবশ্যই পুরুষের সংখ্যা বেশি, রাজনৈতিক আলোচনা পুরুষরা বেশি পছন্দ করে, 87.7%। কিন্তু মহিলাদের সংখ্যা কম না, মহিলাদের সংখ্যা 12.3%। এটা চারটিখানি ব্যাপার না। রাজনৈতিক আলোচনা সাধারণত এত বেশি সংখ্যক, এত বেশি পার্সেন্ট মহিলারা অন্য কোনো চ্যানেলে দেখে, এটা আমার ধারণাতে হয় না এটা। সুতরাং এই চ্যানেলে মহিলাদের সংখ্যাও বিরাট। এবার একটাবার ভাবেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত চ্যানেল যদি বলি তাহলে কি কোনো ভুল হবে?
আর তার যে শহরের গ্রামের কথা তো এখানে উল্লেখ হয়নি, শহরের কথা যে বলেছে, কতগুলো শহর এই চ্যানেলের সঙ্গে যুক্ত, এই চ্যানেলের ভিডিও দেখেন, পছন্দ করেন, তাদের অনেকে লাইক করেন, অনেকে হয়তো লাইকে দেন না, সবাই যে লাইক দেয় তা না, কিন্তু দেখেন কেউ হয়তো পছন্দ করেন, কেউ হয়তো কখনো কখনো সমালোচনা করেন, সব কিছু করার অধিকারও রয়েছে। কিন্তু রাজনৈতিক আলোচনা এটা কি মানুষের স্বীকৃতি না? এটা কি একটা ব্যতিক্রমী চিত্র না? কোনো বাংলার বাঙালির কোনো চ্যানেল, যে চ্যানেলে বাংলাতে কথা বলা হয়, বাংলাতে ভারতবর্ষের রাজনীতির বিভিন্ন ঘটনাবলী সম্বন্ধে নিরপেক্ষভাবে মতামত দিয়ে বিশ্লেষণ করা হয়, সেইটাকে পৃথিবীর এতগুলো দেশ থেকে বাংলা ভাষা বোঝে বাঙালি এবং অবাঙালি, তাদের মধ্যে আমি ধরে নিলাম প্রায় সবাই, হয়তো কিছু মানুষ হতে পারে অবাঙালি, সারা পৃথিবীর এতগুলো দেশ থেকে দেখেন, এইটা আপনাদের কারণে সম্ভব হয়েছে। এই হিসাবটা ইউটিউব দেওয়ার পরে আমার মনে হয়েছে যে অবশ্যই এই হিসাবটা, এই তথ্যগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। কারণ আপনাদের যে এই চ্যানেলের সঙ্গে সম্পৃক্ত থাকার যে একটা পরম্পরা তৈরি হয়েছে, আপনাদের যে এই চ্যানেলটার প্রতি একটা ভালোবাসা তৈরি হয়েছে, এই চ্যানেলটাকে যে আপনারা পছন্দ করেন, সমর্থন করেন এবং আরও বেশি এগিয়ে যেতে উৎসাহিত করেন, এটাকে স্বীকৃতি জানানোর জন্য এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করা দরকার। কারণ এই যে অ্যানালিটিক্স, এই চ্যানেলের অ্যানালিটিক্স ডেফিনেটলি সববার সামনে আসে না, এটা এই চ্যানেলের আপনার মানে অনার হিসেবে আমার কাছে আসে। তো সুতরাং আমি যদি আপনাদের সামনে তুলে না ধরি, আপনাদের জানার সুযোগ হবে না। এই কারণে আপনাদের সামনে এই তথ্যগুলো তুলে ধরলাম। আমার বিশ্বাস আপনাদের আরও বেশি ভালো লাগছে, গর্ববোধ করছেন এই তথ্যগুলো শোনার পরে, জানার পরে, যে আপনাদের ভালোবাসার চ্যানেলটা এত বিস্তৃতি লাভ করেছে, এত ব্যাপকভাবে পৃথিবীর অনেকগুলো দেশ নিয়ে প্রত্যেক দিন কাজ করছে, অনেকগুলো শহর নিয়ে কাজ করছে। এটা ডেফিনেটলি আপনাদের কাছে একটা গর্বের বিষয়। তার কারণে আমার বিশ্বাস যে এই ভিডিওটাকেও আপনারা শেয়ার করবেন, একজন আরেকজনের কাছে শেয়ার করে এটাকে আরও বেশি বিস্তৃতি লাভে সাহায্য করবেন, যাতে সবাই জানতে পারে এই চ্যানেলের সঙ্গে যুক্ত সাবস্ক্রাইবার, ভিউয়ার সবাই যেন এটা ফিল করতে পারেন যে তারা এমন একটা চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন যে চ্যানেলটা বিশ্বব্যাপী। এটা খেয়াল রাখতে হবে যে 193-94টা দেশের সবগুলো দেশে অবশ্যই চ্যানেল পৌঁছায়নি, এটা ঠিক, কিন্তু বিশ্বকাপ ক্রিকেটও তো সবগুলো দেশ নিয়ে হয় না, বিশ্বকাপ ফুটবলও তো সবগুলো দেশ নিয়ে হয় না, এমনকি রাষ্ট্রসংঘের সদস্য পৃথিবীর সবগুলো দেশ না। কিন্তু তার কতগুলো মহাদেশে বিস্তৃতি রয়েছে সেটা কিন্তু দেখার বিষয় রয়েছে। তো তার কারণে এটাকে শেয়ার করবেন, একটা লাইক তো অবশ্যই দেবেন, মতামত দেবেন আপনাদের কেমন অনুভূতি হচ্ছে এই তথ্যগুলো জানার পরে। আর চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি কিন্তু চ্যানেলটা দেখেন, ভিউ করেন, তারা ডেফিনেটলি আজকে তো অবশ্যই গর্বের সঙ্গে, আনন্দের সঙ্গে, উৎসাহের সঙ্গে একটা ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আগামী দিনে প্রত্যেকটা দিন যুক্ত থাকবেন, একসাথে আমাদের পথ চলা চলতেই থাকবে। আগামী দিনে আরও অনেক ভিডিও আসবে, নিরপেক্ষভাবে আলোচনা হবে এবং আপনাদের কথাই আপনাদের সামনে তুলে ধরা হবে। তার কারণে সঙ্গে থাকবেন। একবার যদি আপনারা ডেসক্রিপশনে ঢু মারেন তাহলে সেখানে অ্যামাজনের প্রোডাক্টের লিঙ্ক পাবেন। সে লিঙ্কে ক্লিক করে অ্যামাজন থেকে আপনাদের ইচ্ছে মতো, পছন্দ মতো জিনিসপত্র কেনাকাটা করতে পারবেন। এভাবেই চলতে থাকবেন একসাথে। জয় হিন্দ, বন্দে মাতরম। ভালো থাকবেন সবাই। অনেক অনেক শুভেচ্ছা সারা পৃথিবীর যে যে কোনো প্রান্ত থেকে যারাই এই চ্যানেল দেখেন তাদের সবাইকে নমস্কার।